শওকত মোল্লাকে দায়িত্ব দিয়েছে মমতা ব্যানার্জি, শওকত মোল্লার দায়িত্ব দিয়েছে অভিষেক ব্যানার্জি। শওকত মোল্লাকে জিহাদ ঘোষণা করা মানেই তো দলের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা। তাহলে অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস করে না অন্য কোনো পার্টি করে, এটা বড় প্রশ্ন তো। সে কোন পার্টি করে এটা পরিষ্কার করুক আগে। সে আইএসএফ এর চা মানে কাপের চা খেয়ে আর তৃণমূল কংগ্রেস বললে তো মানুষ মানবে না। আমাকে দায়িত্ব দিয়েছে দিদিমণি, আমাকে দায়িত্ব দিয়েছে অভিষেক ব্যানার্জি, আর আমার সেই লিডারের বিরুদ্ধে অন্য আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো লিডার বলছেন আর তাকে আমরা নেতৃত্ব বলে মানবো, এ তো হাস্যকর ব্যাপার। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে এই আরাবুল কাঁঠালিয়া হাই স্কুলে যে কাতর আরতি আপনারা সবাই দেখেছেন, আইএসএফ এর ক্রিমিনালরা যেভাবে কাঁঠালিয়া হাই স্কুলের উপর অত্যাচার করেছে, যেভাবে বোমাবাজি করেছে, যেভাবে সেখানে গ্যাস কাটার দিয়ে গেট ভাঙার চেষ্টা করেছে, আমাদের যিনি পুলিশের কনস্টেবল বিশেষ করে সিআইএসএফ এর, তাদেরকে অপহরণ করে নিয়ে গেছেন, তারা মৃত্যুর মানে প্রহার গুনছিলেন। সেই সময় শওকত মোল্লাকে কাতর অনুরোধ করেছিলেন, দাদা আমাকে আমাদেরকে বাঁচাও। Shaukat Mulla বাঁচিয়েছেন এবং তাকে পঞ্চায়েত সমিতির সভাপতি করেছেন। তাহলে কি করে Shaukat Mulla তাকে তাড়ালেন? নিজের দোষে আজ নিজেই ভণ্ডামি করে আজ বাংলা থেকে বিতাড়িত।
Kaiser Ahmed বলছেন যে এই Shaukat Mulla আমার কাছে অনুরোধ মিনরোধ এবং কাকুতি মিনতি এমনকি পায়ে হাতে ধরে তৃণমূল দলে ঢুকেছেন, দাদা আমাকে বাঁচান আপনারা।
আপনাকে প্রশ্ন করি, Kaiser Ahmed কোনোদিন এক ধরনের কথা আগে বলেছে যে Shaukat Mulla হাতে পায়ে ধরে তিনি তৃণমূল দলে ঢুকেছে, মানে কাইজারে হাতে পায়ে ধরে? আপনারা কোনোদিন শুনেছেন? সুতরাং এখন বাজারে গরম করা কথাবার্তা ওসব আমার ভাঙড়ের মানুষ খাবে না। দলে যদি কেউ বিরোধিতা করে, দলের যদি বিশ্বাসঘাতকতা করে, সে নিজেকে কি করে পুরাতন কর্মী বলে দাবি করে? আজকে শোভন চ্যাটার্জি দলে এসেছে, আজকে দলে ফের নতুন করে আপনার দলের উত্তরীয় দলের ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে হাতে নিয়ে, তিনি তো পুরাতন দল, তিনি তো পুরাতন দলের একনিষ্ঠ কর্মী, তাই আবার তাকে নতুন করে তৃণমূলের ঝান্ডা নিতে হলো কেন? কারণ ছাব্বিশ সাল, কারণ একুশ সালে তিনি উল্টো কাজ করেছেন তাই। সুতরাং আমি দলের গাদ্দারি করব আর পুরাতন বলে দাবি করব, ওটা ভারত বাংলার মানুষ তথা ভাঙড়ের মানুষ মেনে নেবে না। জাহাঙ্গীর খান চৌধুরী দায়িত্ব দিয়েছে, কে দায়িত্ব দিয়েছে সেখান তো লেখা নেই। সুতরাং দলের নির্দেশ যা দেবে মেনে নিতে হবে। জাহাঙ্গীর খান চৌধুরী তো সে তৃণমূলের লোক, যদি অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি তার দায়িত্ব দেয়, আমরা তার সাদরে গ্রহণ করব, কোনো অসুবিধা নেই। সুতরাং যারা ধরনের কথা বলছে তাদের মাথা ব্যথার কারণ, আমাদের নয়।
দু হাজার একুশ সালে একাধিক বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতলেও ভাঙড় বিধানসভা কিন্তু হারিয়েছে। সেক্ষেত্রে ছাব্বিশে কি আবার আপনারা পুনরায় রিকভারি করতে পারবেন ভাঙড় বিধানসভা?
অবশ্যই একুশের নির্বাচনে আপনারা দেখেছেন ধর্মীয় সুশ্রু দিয়ে ভোট হয়েছে, সেখানে কোরআন শরীফ শপথ করে আইএসএফ এর লিডাররা, ওই তথাকথিত সিদ্দিকী নামে পরিচিত কিছু লিডার যারা বামপন্থী আদর্শে আদর্শিত, যাদের মানুষের কাজ করা তাদের কাজ নয়, মানুষের মাথাটাকে গুলিয়ে দেওয়া কাজ, তারা কোরআন শরীফ শুইয়ে মানুষকে শপথ গ্রহণ করিয়েছিল। এবারে অবুলিয়া চলবে না, এবারে কিন্তু ভাঙ ভাঙড় উদ্ধার হবে, এটা আপনারা নিশ্চিত থাকুন। তার প্রমাণ আমরা চব্বিশ সালে দিয়েছি, ভাঙড় থেকে দিয়েছি, আপনারা লক্ষ্য করেছেন।
সাংগঠনিক সভা বা সাধারণ মানুষের সাড়া এখন থেকে আপনারা কেমন পাচ্ছেন?
দেখেন, সাংগঠনিক সাড়া থেকে শুরু করে আমরা ভাঙড়ের মানুষ, আমরা যদিও ক্যানিং পূর্বে বিধানসভা আমরা আছি, কিন্তু আমাদের আত্মীয় স্বজন সবই ভাঙড়ের থাকে। তাদের কাছে যে ফিডব্যাক আমরা পাচ্ছি, যে একুশের ফিডব্যাক আর ছাব্বিশের ফিডব্যাক দুটো আকাশ পাতাল তফাৎ। সওকাত মোল্লা ওখানে যেভাবে মানুষের জন্য কাজে নেমেছেন, একজন ওই ওই ভাঙড় বিধানসভার বিধায়ক না হয়ে যেভাবে ভাঙড়ের ডেভেলপমেন্টে তিনি দৃঢ় প্রতিজ্ঞ, ভাঙড়ের মানুষ সংকল্প নিয়েছেন যে এবার সিদ্দিকী সাহেব সিদ্দিকী নামের অপব্যবহার করে ভাঙড়কে, ভাঙড়ের মানুষকে মাথা যেভাবে কুড়ে কুড়ে খেয়েছেন, এবারে তিনি সেটা করবেন না। এবারে শওকত মোল্লার পক্ষে, মমতা ব্যানার্জির পক্ষে, অভিষেক ব্যানার্জির পক্ষেই মানুষ ভোটটা দেবে।
এই শওকত মোল্লার মতো নেতা পেয়ে আপনারা কতটা উদ্বুদ্ধ হয়েছে?
দেখেন, আমরা দলের একনিষ্ঠ কর্মী, বুথের একজন কর্মী, আমরাও মাঝে মাঝে খুবই খুবই এ হই, আশ্চর্য হই যে একটা এমএলএ ওই লেভেলে থেকে কি করে সকাল সাতটা থেকে রাত বারোটা একটা দুটো পর্যন্ত মানুষের জন্য কাজ করতে পারে। সুতরাং তার জন্য তার জায়গায় যদি আমরা সামান্য কিছু করতে পারি, নিজেদেরকে গর্ব বলে মনে করব। সুতরাং তিনি যে একজন মানবপ্রেমিক বিধায়ক, তিনি দলের একনিষ্ঠ মানে আমাদের অনুপ্রেরণাদায়ক, সেটা বলার অপেক্ষা রাখেন।
না, arabul Islam, Kaiser Ahmed তারা তাদের তিক্ততা ভুলে এক হয়ে এখন ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লা ভাঙড়ের অবজারভার তানাকে খেদাও ডাক দিয়েছে, এ প্রসঙ্গে কি বলবেন আপনি?
আর সওকাত মোল্লা সাহেব একজন দক্ষ সংগঠক, উন্নয়নের কারিগর। সারা বাংলায় তার মতো রাজনীতিবিদ একটা তাই জন্মায়। রাজনীতিবিদ হিসেবে সওকাত মোল্লা সারা পশ্চিম বাংলার মাটিতে একটা নজির স্থাপন করেছেন। তিনি একদিকে যেমন উন্নয়ন, আর একদিকে তিনি সংগঠনের কাজ করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ইতিপূর্বে জয়নগর পৌরসভায় দায়িত্ব দিয়েছিলেন, তিনি সেখানে সফলতা অর্জন করেছেন, ভাঙড়ে তার দায়িত্ব দিয়েছে। আজকে আপনি যাদের নামটা করলেন, দু হাজার একুশ সালে তারা পার্টির প্রার্থীর সঙ্গে একটা বিশ্বাসঘাতকতা করে তারা সেখানে চক্রান্ত করে হারিয়ে দিয়েছিলেন এবং তারপরেও সওকাত মোল্লা তাদের নিয়ে এগিয়ে গিয়েছিলেন। তারপরেও সওকাত মোল্লা সম্পর্কে তারা যে আজকে কুৎসিত রচনা করছে, এটা তারা অত্যন্ত গর্হিত এবং খারাপ কাজ করছে। শওকাত মোল্লার বিকল্প বাংলার মাটিতে কেউ নেই।
তারা বলছেন যে শওকাত মোল্লার বিরুদ্ধে আমাদের জেহাদ ঘোষণা, Kaiser Ahmed তৃণমূলের নেতা আর arabul Islam বহিষ্কৃত, এতে কতটা এতে কতটা আপনারা আশঙ্কিত রয়েছেন?
এরা আরে ভাঙড়ের প্রত্যেকটা মানুষের মনে সওকাত মোল্লা সাহেব একটা জায়গা করে নিয়েছে। ভাঙড়ের মানুষ একটা আশার আলো পাচ্ছে। এরা বসেছিল, এরা এদের সঙ্গে কোনো জনসংযোগ নেই, মানুষ এদেরকে দূরে সরিয়ে দিয়েছে। সুতরাং এরা আজকে নূতন করে জোট বাঁধুক আর যাই করুক, ভাঙড়ের মাটিতে এবং ভাঙড়ের মানুষের মনে এরা কোনো দানা বাঁধতে পারবে না। ভাঙড়ে শওকত মোল্লার নেতৃত্বে আগামী দু হাজার ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা রাখে এবং যে আইএসএফ এর প্রার্থী নওশাদ সাহেবকে একমাত্র শওকত মোল্লাই পরাজিত করতে পারেন, হারিয়ে দিতে পারেন। শওকত মোল্লার বিকল্প ভাঙড় তো দূরের কথা, গোটা বাংলা এবং গোটা আপনার বাংলার মাটিতে শওকত মোল্লার বিকল্প কেউ নেই।
তারা বলছেন যে শওকত সাহেব ভাঙড়ের যারা পাত্তাখোর, চুল্লাখোর, তোলাবাজ তাদেরকে নিয়েই চলছেন, একটাও ভালো মানুষ শওকত মোল্লার সঙ্গে নেই।
এটা ঠিক নয়, কারণ শওকত মোল্লা যখন ভাঙড়ে মিছিল এবং মিটিং করে হাজারো হাজার মানুষ, আপনার কাঁঠালিয়া থেকে সোনপুর এই যে দশ কিলোমিটার রাস্তায় দুপাশে হাজার হাজার মানুষ, যেখানে তিনি মিটিং করছেন হাজারো হাজার মানুষ উপচে পড়ছে। তাহলে এই যে হাজারো হাজার মানুষ তার পাশে রয়েছে, সবাই কি পাত্তাখোর, সবাই কি অশিক্ষিত, সবাই কি চুল্লুখোর? এটা সম্পূর্ণ একটা মিথ্যে কথা, ভাঁওতা, এবং শওকত মোল্লার বিরুদ্ধে বলে তারা কোনো কিছু করতে পারবে না।
এই শওকত মোল্লার সঙ্গে এই arabul Islam এবং Kaiser Ahmed দু তেইশের পঞ্চায়েতের সঙ্গে ছিলেন। এমন কি ঘটলো যে যেহেতু আপনারা শওকত মোল্লা অনুরাগী, যে তাদেরকে ছেঁটে ফেলে দেওয়া হলো? এই বিষয়টা কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে শওকত মোল্লার উত্থান তারা সহ্য করতে পারেনি। শওকত মোল্লা একদিকে যেমন সংগঠক, একদিকে সুবক্তা এবং কাজের মানুষ, এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন এবং তাকে দিয়ে কাজটা করাচ্ছেন। এরা হিংসার বশবর্তী হয়ে আজকে শওকত মোল্লার বিরুদ্ধে কথা বলছে।
মানে খুনি হিসেবে ধরা পড়লো, তারা তো সবাই শওকত মোল্লা অনুরাগী, কিন্তু শওকত মোল্লা আশপাশে থাকে।
কিন্তু ঘটনাটা হচ্ছে একটা সময় কেউ আইএসএফ এর সঙ্গে যুক্ত এবং একটা সময় কেউ যে বিভিন্ন জায়গা থেকে তারা শওকত মোল্লা সাহেবের কাছে এসেছিলেন, কিন্তু তাদের মনের মধ্যে কি, এটা তো শওকত মোল্লা সম্পর্কে জানা উচিত নয়। আমি শওকত মোল্লার অনুগামী, কিন্তু রাতের অন্ধকারে যদি আমি চুরি করি তাহলে সেটা তো শওকত মোল্লার দোষ হতে পারে না। শওকত মোল্লা দিনের বেলা দেখছে একটা মানুষ কি করছে, সেটা শওকত মোল্লার বিশ্বাস এবং শওকত মোল্লার সবকিছু জানা সম্ভবপর নয়। তিনি একটা সংগঠক, হাজারো হাজার মানুষ তার পাশে আসেন এবং তার সঙ্গে চলেন। তার মধ্যে যদি কেউ কোনো অন্যায় করে থাকে সেটা শওকত মোল্লার কোনো দোষ নয়।
এই যে দু হাজার তেইশে পঞ্চায়েতে তিস্তর পঞ্চায়েতে ভাঙড়ে আরাবুলের সঙ্গে ছিল, কাইজারের সঙ্গে ছিল, তৃণমূলের শীর্ষ নেতৃত্ব সবাই ভাঙড়ের এই শওকত মোল্লা সাহেবের সঙ্গে ছিলেন। তখনই কিন্তু উভয় দলের নজন মানুষ খুন হয়েছে বলে আমরা সূত্র মারফত যেটা জানলাম।
তো আজকে সেই ভাঙড়ে আহ, সমস্ত খুন এবং রাজ্জাক খুনের সঙ্গেও বলছেন যে শওকাত মোল্লার জন্য এইগুলো ঘটেছে।
এটা অত্যন্ত মিথ্যে কথা। তার কথা হচ্ছে শওকাত মোল্লা সম্পর্কে যে বাজে মানে যে প্রচার আছে সেটা সম্পূর্ণ মিথ্যে কথা। শওকাত মোল্লা কোনোদিন কোনো মানুষের ঘর বাড়ি ভাঙেনি। শওকাত মোল্লা কোনোদিন আপনার এই নোংরা পলিটিক্সটা করে না। তার পলিটিক্সটা হচ্ছে, রাজনীতি হচ্ছে জনসংযোগ, জনজোয়ার, মানুষের সঙ্গে রাত দিন তিনি কাজ করেন। তিনি নিজে হাতে কোনোদিন কোনো মানুষের ক্ষতি করেনি, তিনি খুন করার জন্য করেনি। এটা একটা উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এর সঙ্গে শওকাত মোল্লা কোনোদিন কোনো দায়ী নয়। এই প্রসঙ্গে আমি একটা কথা বলি যে নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী বারে বারে বলছে যে শওকাত মোল্লা ঘর ভেঙেছে, শওকাত মোল্লা আপনার রমজান মাসে ভাতের হাঁড়ি ফেলে দিয়েছে, এটা সর্বৈব মিথ্যে কথা। শওকাত মোল্লা কোনোদিন কোনো মানুষের ক্ষতি করেনি। শওকাত মোল্লার কাজ হচ্ছে উন্নয়ন, শওকাত মোল্লার কাজ হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। কিন্তু কিছু বিক্ষিপ্ত ঘটনা সৃষ্টি হয়েছে, বিক্ষিপ্ত ঘটনা হয়েছে, সেটা গ্রামের মানুষ, একটা বুথের মানুষ যদি করে, শওকাত মোল্লার ঘাটে দোষ দিচ্ছে, এটা আমরা মেনে নিতে পারিনি। আমার চোখে আমি দীর্ঘ তেরো মানে তেরো সাল থেকে শওকাত মোল্লাকে দেখেছি, শওকাত মোল্লা কোনো মানুষের একটা কুটোর ঘা পর্যন্ত মারেনি। এটা আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদের সামনে আমি এটা বলতে পারি।